বাগেরহাটের রামপাল উপজেলার স্বনামধন্য বিদ্যাপীঠ শরাফপুর কারামতিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার উদ্যোগে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান পুরস্কার বিতরণী 2024 অনুষ্ঠিত হয়।
আমরা আমাদের যে শিক্ষাক্রম আছে সেখানে কো কারিকুলার অ্যাক্টিভিটিস যেটা থাকে, সেখানে বিভিন্ন রকম ক্রীড়া এবং সাংস্কৃতিক, কিন্তু এইটা নিয়মিত প্রতিষ্ঠানে।
ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠানের সভাপতিত্ব করেন আলহাজ মাওলানা সৈয়দ আহমদ আলী, সাবেক অধ্যাপক সোলদা বারাকপুর কারামতিয়া কামিল মাদ্রাসার চিলতমারি বাগেরহাট এবং ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সভাপতিত্ব করেন জনাব আফতাব আহমেদ, সহকারী ভূমি কমিশনার রামপাল। উক্ত অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন মাওলানা খলিলুর রহমান। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন হযরত মাওলানা রেজাউল করিম, নায়েবে আমির, বাংলাদেশ জামায়াত ইসলামী বাগেরহাট জেলা শাখা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাওলানা জিহাদুজ্জামান, সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ জামায়াত ইসলামী রামপাল উপজেলা শাখা, মাওলানা মল্লিক আব্দুল হাই আমির, বাংলাদেশ জামায়াত ইসলামী রামপাল উপজেলা শাখা, মাওলানা আবু খালিদ আমির, বাংলাদেশ জামায়াত ইসলামী বাঁশতলী ইউনিয়ন শাখা এবং ক্রীড়া সাংস্কৃতিক পুরস্কার বিতরণ অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জনাব এস এ আনোয়ারুল কুদ্দুস, উপজেলা শিক্ষা অফিসার।
মন যদি সুস্থ না থাকে তাহলে কিন্তু লেখাপড়া ভালো হয় না। তা আমি এই প্রতিষ্ঠানে যে
রামপালে এ সময় বক্তারা বলেন, শিক্ষার মান উন্নয়নে রামপাল উপজেলাধীন স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান শরাফপুর কারামতিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা শিক্ষার মান উন্নয়নে বিশেষ ভূমিকা পালন করছে এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্য করে বক্তারা আরও বলেন, তোমাদের ভালো ফলাফলের মাধ্যমে আরও ভালো করে এই প্রতিষ্ঠান সুনাম সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে হবে। পরবর্তীতে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় উত্তীর্ণ হওয়া 270 জন ছাত্রছাত্রীর হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত মেহমানবৃন্দ। এ সময় আমন্ত্রিত মেহমানবৃন্দকে ফুলেল শুভেচ্ছা ও ক্রেস্ট প্রদানের মাধ্যমে বরণ করে নেন অত্র শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ মাওলানা অলিউর রহমান সহ শিক্ষক মণ্ডলীবৃন্দ।